হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদেরকে স্বাগতম আমার আরো একটা নতুন ভিডিওতে। তো আপনারা অবগত আছেন যে আমি কিছুদিন আগে সুনামগঞ্জ হাওর ঘুরতে আসছিলাম। তো আমরা এখন আছি Sylhet. তো Sylhet এর এত সুন্দর একটা ভিউ পাবো ভাই, এটা কল্পনা তো ভাবিনি, যেটা এখন আমরা দেখে আসলে মনটা খুব ভালো হয়ে গেছে। আর আমরা সামনে ইন্ডিয়ার ভিতরে গেছি, তো কিভাবে ইন্ডিয়ার ভিতরে গেছি, কত কি করতে হয়েছে, ওইগুলো আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আমার সাথেই থাকবেন।
আচ্ছা নাম নাম নাম,
এই জুতা সাবধানে, হ্যাঁ যাও।
তোমার তো মারাত্মক ডালু রে, আমার সাবধানে যেও।
আস্তে আস্তে বলবো এটা। জুতা হাতে লয়ে নাও, জুতাতে সমস্যা হয় নিয়ে নাও।
রিফাত, তুমি স্লিপার গুলো হাতে নিয়ে নাও, নয়তো তোমার অসুবিধা হবে।
যদি তোমার প্রবলেম হয় তুমি নিতে পারো হাতে।
এখানকার কিছু এলাকাবাসী বলতেছিল এই দিক দিয়ে যাওয়াটা নাকি নিষেধ, মানে এই দিক দিয়ে যাওয়ার পারমিশন নেই, মানে এই দিক দিয়ে আমরা ওই পানির মধ্যে যাবো, পানির মধ্যে থেকে বুট দিয়ে আরো ভিতরে যাবো। বাকিটুকু আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করতেছি। তো এই দিক দিয়ে রাস্তাটা ভাই খুবই ভয়ঙ্কর ছিল, কারণ পাহাড় থেকে নিচে নামার রাস্তা তো, আর হয়তো 2 দিন আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে অনেক পিচ্ছিল ছিল, যে কারণে আমরা ঠিকঠাকভাবে হাঁটতে পারতেছিলাম না। আমাদের শুজগুলো হাতে নিয়ে নিতে হইতেছিল, যে কারণে খুব ভয়ঙ্কর একটা রাস্তা ছিল, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা ছিল। এই দিক দিয়ে ভাই সবাই আসে না, যেমন এই যে আমাদের গ্রুপটাকেই দেখতেছেন শুধু, আর অন্য কোনো গ্রুপ এদিক দিয়ে আসতেছেই না। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো ট্যুরের মধ্যে ঘুরতে এসে ভাই এতটুকু রিস্ক না নেওয়ার জন্য, কারণ আমরা রিস্ক নিতেছি। আর এদিক দিয়ে নাকি বিজিবির পারমিশন নেই এদিক দিয়ে যাওয়ার, তারপরেও আমরা যাইতেছি।
হয়তোবা সবাই ট্যুর দিতে পারে না, আমরা যে ট্যুরটা দিতেছি এখানে এসে ওই যে ওই উঁচু জায়গা।
মামা রাসেল ভাইবার, রাসেল ভাইবার পিছে এইটা
হ্যাঁ না না, রাসেল ভাই না, ওই যে আরেকজন। আমার সাবধানে যাও। হ্যাঁ ওই যে ওইটাই তো ইন্ডিয়ার বর্ডার, তারের বেড়া যেটা বলা হয়, ওই যে ওইখানে প্লেয়ার বসানো আছে কিছু, দেন কিছু বিজিবিও দেখছিলাম, কিন্তু এখন আর দেখা যাইতেছে না, ওরা হয়তো গার্ড দিতেছে। ওইখান থেকেই ইন্ডিয়া, ওইখান থেকে আর যাওয়া এলাও না বাংলাদেশের কাউরে। ওই দিক থেকে একটু পাথরে ভরা, যে কারণে হাঁটতে পারতেছি, কিন্তু ওইদিকে ভাই এত ডালুয়া ছিল, যে কারণে ডালুয়া ছিল, তারপর আবার অনেক পিছলা ছিল, আঠালু মাটি, লাল মাটি যেটা বলা হয়, তো এই কারণে খুব কষ্ট হয়েছে ওই দিক দিয়ে নামতে। এই যে চেহারার অবস্থা,
তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
ও আমার ভিউটা,
অসাধারণ ভিউ মামা।
ও ম্যান। ভাই আপনাদেরকে শুনেন শুনেন, আমরা ভাই এনে সবসময় আসি না, বুঝেন না, 200 টাকা দিয়ে দিব, হইলে ঘুরে নিয়ে আনেন। ওইটা এ ভাই, এ ভাই, হ্যালো ভাই, এটা কি ইন্ডিয়ার ভিতরে পড়ছে?
ওইটা নাকি ইন্ডিয়ার ভিতরে পড়ছে, যে কারণে এরা নিয়ে যেতে চাইতেছিল না, কারণ ওইখানে বিজিবি এরা দেখলে ঝামেলা করবে। তা আমরা ভাবতেছিলাম যে ওইখানে যাওয়ার জন্য, কারণ ওইখানে গেলে বাংলাদেশের সাইডটা এমনকি ইন্ডিয়ার সাইডটা পুরোপুরি সুন্দরভাবে দেখা যায়। তো আমরা এতটুকু রিস্ক নিয়ে পাহাড় থেকে নেমে গেছি, তো এতটুকু না গেলে ভাই আফসোস রেখে যাবো, কারণ এখানে সবসময় আসা হয় না। তো এতটুকু যেহেতু আসছি, বাকিটুকু আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তা আমরা ওদেরকে টাকা বাড়িয়ে দেওয়ার কথা বলছি, শেষ পর্যন্ত ওরা রাজি হয় নিয়ে যেতে।
ওই উঁচু পাহাড় থেকে নামতে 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 প্রায় 30 মিনিট পাহাড় পাওয়ার পরে এনে আসছি। এনে আসার পরে ওনার বোট ঠিক করা হয়েছে, ওইখানে যাওয়া হইব, ওইটা ইন্ডিয়ার, ওইটা ইন্ডিয়া আর এটা বাংলাদেশ, এটা মাঝখানে পড়ছে না। হ্যাঁ ঠিক আছে, ওইখানে যা ছবি উঠাইতে হইব, ওইখানে নাকি যাওয়া এলাও না। তারপরেও আমরা একটু জোর জবরদস্ত চেষ্টা করলাম, জোর জবরদস্তি করলাম, যাইতেছি। তো দেখা যাক কি হয়, আল্লাহ না করে কোনো বিপদ না হোক। ওরা বলতেছিল ফার্স্টে যে যাওয়া যাবো না, এলাও নাকি না, তো দেখা যাক, আল্লাহ ভরসা বাকিটা। আর আপনাদেরকে বাকিটুকু দেখাইতেছি ইনশাআল্লাহ।
ওইখান থেকে আসা হয়েছে আমাদের, এই যে এই অবস্থা, এইখান থেকে এখন আবার এখানে দেন যাবো ওইখানে। এটা মূলত পাথরের নৌকা ছিল, হ্যাঁ, যেটা দিয়ে আমরা এসে পড়ছি। ও, এ আমার নিয়ে যা, এই আস্তে আস্তে আস্তে, এখন ঠিক আছে। ও ওইখান থেকে আসছি আমরা, ওই পাহাড় থেকে। What a view man! 100 জনের থেকে হয়তো 5 জন এখানে আসতে পারে ট্যুরের মধ্যে আইলে।
পাঁচজন আসে না, নিয়ে আসে না খারাপ।
আমরা রে আনতে চাইছিল না, জোর জবরদস্ত তোর ইয়া করে নিয়ে আসছি। এই যে আমাদের গ্যাং। ও
মামা সেরা সেরা সেরা।
এইদিকে এদিকে এদিকে ও।
ওইখানে আমাদেরকে 30 মিনিট সময় দেওয়া হয়েছিল। আমরা 30 মিনিটের মধ্যে ছবি ভিডিও যা যা করার ছিল সব কিছু করে আবার ব্যাক করে ফেলছি, কারণ ওইখানে বিজিবি দেখলে নাকি সমস্যা করবে, তাই কারণে ওরা রিস্কটা নেয় নাই, আমরাও রিস্কটা নিই নাই। তো ওইখান থেকে সব কিছু শেষ করে আমরা আবার ব্যাক করে ফেলছি পাহাড়ের উপরে ওঠার জন্য। তো ওদেরকে বলতেছিলাম অন্য কোনো বিকল্প রাস্তা আছে কিনা, কারণ যেটা দিয়ে আমরা নামছিলাম ভাই ওটা অনেক মানে খুব ডেঞ্জারাস ছিল, যে কারণে আমরা ওই রাস্তা দিয়ে আবার উঠতে চাইনি, অন্য কোনো বিকল্প রাস্তা দিয়ে উঠাইছে ওরা। তো ওদের একটা চেনা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে আমাদেরকে উঠিয়ে দিয়েছে, যে কারণে আমরা খুব সহজেই আবার পাহাড়ের উপরে উঠে যেতে পারছি। প্রায় 40 মিনিটের মতো সময় লাগছে আবার উঠতে। এখানে নোটিশ বোর্ডে লেখা ছিল সীমা অতিক্রম না করার জন্য, যেটা আমরা অলরেডি করে আসছি। তো ওইটা যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার প্রত্যেকটা ট্যুরের ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করবো। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ট্যুরের মধ্যে। ধন্যবাদ সবাইকে।